যত মালা পরাবেন, জুতোর মালা পরাবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় বেরিয়ে চিৎকার করে বলবে শুভেন্দু অধিকারী চোর। তাই তো নন্দকুমারের লোক আজকে বলছে চোর চোর চোরটা। যে নন্দীগ্রামের ভোটার শুভেন্দু অধিকারী, সেই নন্দীগ্রামে ড্রেন তৈরি করে না করে গ্রাম পঞ্চায়েতের প্রধান কন্ট্রাক্টরকে পেমেন্ট দিচ্ছে। তৃণমূলের কর্মীরা বিডিওকে ঘেরাও করার পর টাকা ফেরত দিচ্ছে আজকে। আর সেই শুভেন্দু অধিকারী নন্দকুমারে এসে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় চোর। এর মিছিল থেকে প্রমাণ করে দিল নন্দকুমার হাই রোডের মোড়ে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, যারা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি যাদেরকে পরিচয় দিয়েছে, তারা আজকে বিজেপি করছে। আর প্রত্যেক দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কটু কথা বলছে। তাদের কুশতলিকায় জুতো পরিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা নন্দকুমার চৌরঙ্গির মোড়ে দাঁড়িয়ে থাকতে পারে। দু হাজার একুশ সালের পর থেকে কেন্দ্রের বিজেপি সরকার একশো দিনের কাজের টাকা, বাংলার উন্নয়নের টাকা বন্ধ করে রেখেছে। আমরা একশো আবাস যোজনার টাকা, গরিব মানুষের টাকা, সেই আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার বন্ধ রেখেছে। পিডব্লিউডির উন্নয়নের টাকা, রাস্তা সংস্কারের টাকা আজকে কেন্দ্র সরকার বন্ধ রেখেছে। বাংলার বাঙালিদের প্রাপ্য টাকা আজকে কেন্দ্রের বিজেপি সরকার বন্ধ রেখেছে। আজকে তার বিরুদ্ধে বাংলার বিজেপি, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোনো কথা নেই। শুভেন্দু অধিকারীর মুখে জুতো মারার কথা বলার জন্যে সুকুমারদের কুশতলিকা যদি আজকে আপনারা জুতোর পর মারা, কালকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকের মিছিল থেকে প্রমাণ করে দিল নন্দকুমার হাই রোডের মোড়ে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, যারা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি যাদেরকে পরিচয় দিয়েছে, তারা আজকে বিজেপি করছে। আর প্রত্যেক দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কটু কথা বলছে। তাদের কুশতলিকায় জুতো পরিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা নন্দকুমার চৌরঙ্গির মোড়ে দাঁড়িয়ে থাকতে পারে। কিন্তু আমরা এই নীতিতে বিশ্বাসী নয় বলেই আজকে আমরা মিছিল করে প্রতিবাদ করলাম। আমরা জুতো মারা কুশতলিকা পুরানার সমর্থন করি না বলেই আজকে মিছিল করে প্রতিবাদ করে আমরা বলছি, আজকে যারা বাংলায় কথা বলছে তারা আজকে উড়িষ্যা, গুজরাট, অন্ধ্রপ্রদেশে গেলে বাংলা বাঙালির উপরে আক্রমণ করা হচ্ছে। আজকে আমরা দেখছি যারা ভারতীয় জনতা পার্টির নেতারা উন্নয়নের কথা বলছে না, আমি সেদিন দেখছিলাম নন্দকুমারের অনেক বন্ধু, প্রাক্তন বন্ধু, যাদেরকে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীক, যাদেরকে নন্দকুমারে পরিচয় দিয়েছে, তারা আজকে তৃণমূল বিজেপিতে যে তৃণমূল কংগ্রেসকে চোর বলছে। আমি বিজেপির নেতাদের বলি, তৃণমূল শুভেন্দু অধিকারীকে তো চোর আমরা বলিনি। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনের আগে আমাদের বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিনহা মুরলীধর সেন লেরে ভিডিও প্রকাশ করে দেখিয়েছিলেন শুভেন্দু অধিকারী হাত পেতে টাকা নিচ্ছে, শুভেন্দু অধিকারীকে চোর বলেছিলেন। আজকে বিজেপির নেতাদের কাছে প্রশ্ন করতে চাই, কোন সফেদ পাউডারে ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারীকে ধুয়ে ফেললো? আজকে চোর সাধু হয়ে তৃণমূল কংগ্রেসকে চোর বলছে, বলছে শিক্ষকদের চাকরি চুরি করেছে। আমি শুভেন্দু অধিকারীর কাছে প্রশ্ন করি, দু হাজার ষোলো সালের মন্ত্রিসভার তো আপনি সদস্য ছিলেন। পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটা মানুষ জানে একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য কে হবে, গ্রাম পঞ্চায়েতের প্রধান কে হবে, জেলা পরিষদের সভাধিপতি কে হবে, জেলা পরিষদের প্রার্থী কে হবে, ঠিক করতেন শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী। আর আজকে যারা পূর্ব মেদিনীপুর জেলে চাকরি চুরি হয়েছে তার দায়ভার অধিকারীরা নেবে না। তারা ভারতীয় জনতা পার্টিতে যে আজকে সাধু হয়ে তৃণমূল কংগ্রেসকে চোর বলছে। আমি নন্দকুমারের মানুষের কাছে আবেদন করব, আজকে যারা কুৎসা অপপ্রচার করে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করতে চাইছে, যারা মমতা ব্যানার্জিকে ফুফু বলে, একটা ব্রাহ্মণ পরিবারের মহিলা তাকে বেগম বলে, তার বিরুদ্ধে আমাদের জনমত করতে হবে। অঞ্চলে অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে বলবো, আজকে আপনাদেরকে মিছিল সংগঠিত করতে হবে। আমরা আজকে তাই এই মিছিল থেকে হুঁশিয়ারি দিয়ে বলি, ভারতীয় জনতা পার্টির নেতারা যদি ভাবে সুকুমারদের গলায় জুতোর মালা পরিয়ে ছবিতে মুখ জুতো মেরে তাকে সুকুমার দেখে শুভেন্দু অধিকারীকে চোর বলা বন্ধ করবে, তাহলে ভারতীয় জনতা পার্টি ভুল করবে। যত জুতো মারবেন, যত মালা পরাবেন, জুতোর মালা পরাবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় বেরিয়ে চিৎকার করে বলবে শুভেন্দু অধিকারী চোর। তাই তো নন্দকুমারের লোক আজকে বলছে চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা।
চোর চোর চোরটা।
শুভেন্দু ছেলেটা।
আজকে নন্দকুমারের মানুষ বলছে, তমলুকের মানুষ বলছে, নন্দীগ্রামের মানুষ বলছে। আমি শুভেন্দু বাবুর কাছে প্রশ্ন করি, আপনি তো নন্দীগ্রামের বিরোধী দলনেতা, পঞ্চায়েত সমিতি বিজেপির, বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত বিজেপির, লোকসভার সাংসদ বিজেপির। আপনাদের ভাষায় আমরা চোর। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলি, যারা জোড়া ফুলের পতাকা নিয়ে আমরা রাস্তায় মিছিল করি, আমরা আপনারা আমাদেরকে চোর বলেন। একশো দিনের কাজ কেন নন্দীগ্রামে বন্ধ আছে? শুভেন্দু অধিকারী জবাব দিতে পারবেন? আজকে গোকুলনগরের গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিজেপির প্রধান পঁয়ষট্টি লক্ষ টাকা আত্মসাৎ করে মহামান্য হাইকোর্টের নির্দেশে বেঁচে আছেন। আজকে বলতে পারবেন কেন চুরি করছে? নন্দীগ্রাম ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি অফিসে যাওয়া বন্ধ করেছে, বলছে মেঘনাথ পাল টেন্ডার করে কাজ না করে টাকা তুলাচ্ছে। আজকে সেই বিজেপি আমার তৃণমূল কংগ্রেসকে চোর বলছে। আজকে চলে যান নন্দীগ্রাম, যে নন্দীগ্রামের ভোটার শুভেন্দু অধিকারী, সেই নন্দীগ্রামে ড্রেন তৈরি করে না করে গ্রাম পঞ্চায়েতের প্রধান কন্ট্রাক্টরকে পেমেন্ট দিচ্ছে। তৃণমূলের কর্মীরা বিডিওকে ঘেরাও করার পর টাকা ফেরত দিচ্ছে আজকে। আর সেই শুভেন্দু অধিকারী নন্দকুমারে এসে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় চোর, সুকুমার দে চোর। আবার তাদের একজনকে জেলা সভাপতি আছেন, তিনি নাকি আরএসএস করতেন, উকিলগিরি করেন, তিনি শুভেন্দু অধিকারীকে মানিকতলায় দাঁড়িয়ে বিগত দিনে চোর বলেছেন। আজকে শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে শুভেন্দু অধিকারী চাকর হয়ে নন্দী নন্দকুমারে এসে সুকুমার থেকে চোর বলছে, বলছে তিহার জেলে ভরে দেবো। আমি বলি, আপনারা অনেককেই তো জেলে ভরেছেন, আজ অব্দি আপনারা সেই দুর্নীতির প্রমাণ করতে পারেননি। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে নোবেল চুরি হয়েছে, সেই নোবেল কিন্তু সিবিআই উদ্ধার করতে পারেনি, কিন্তু কোলাঘাটের প্রাক্তন বিধায়ক সিপিএম এর বুলা চৌধুরী, তার বাড়ি চুরি হয়েছে, তার মেডেল চুরি হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে একশো সতেরোটা মেডেল চোর সহ উদ্ধার করেছে। যেটা সিবিআই পারেনি, সেটা পশ্চিম বাংলার পুলিশ পারে। আজকে তারা চোর বলছে, সেই সিবিআই দিয়ে অনেককে জেল ঢুকানোর কথা বলেছেন, এনআইএর ভয় দেখান, ইডি সিবিআই এর ভয় দেখান, আর আপনি চুরির হাত থেকে বাঁচার জন্যে দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর অমিত শাহর পা ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। যে মেদিনীপুর জেলা মা মাতঙ্গিনীর জেলা, যে মেদিনীপুর জেলা সুশীল ধারার জেলা, যে মেদিনীপুর জেলা সতীশ সামন্তর জেলা, যে মেদিনীপুর জেলা ক্ষুদিরাম বসুর জেলা, সেই জেলায় আর একজন মীরজাফরকে মেদিনীপুরের মানুষ দেখেছেন, সেই মীরজাফরের নাম শুভেন্দু অধিকারী। কারণ মমতা ব্যানার্জি কাউন্সিলর থেকে সাংসদ করেছেন, সাংসদ থেকে মন্ত্রী করেছেন, বাবাকে সাংসদ করেছেন, কেন্দ্র সরকারের মন্ত্রী করেছেন। যার ভাইয়ের গ্রাম পঞ্চায়েতে দাঁড়ানোর যোগ্যতা নেই তাকে বিধায়ক করেছেন, তমলুকের সিটে সাংসদ করেছেন, যার ভাইকে পৌরসভার চেয়ারম্যান করেছেন, আর আজকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলছেন। এর বিরুদ্ধে আমাদের একত্রিত হতে হবে। আজকের মিছিলে নেতৃত্বরা উপস্থিত হয়ে আমি সবাইকেই, আমাদের সিনিয়র নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আজকের মিছিলে যারা পা মিলিয়েছেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত। গতকাল নেতৃত্ব বিধায়কদেরকে বলেছি, আজকের মিছিলে পা মিলিয়েছেন সবার বিশ্বকর্মা পুজোর উদ্বোধনের অনুষ্ঠানকে বাতিল করে এই একত্রিত লড়াই ভারতীয় জনতা পার্টি ভয় পেয়েছে। আর দু হাজার ছাব্বিশ সালের বিধানসভায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তমলুক সাংগঠনিক জেলা থেকে আটজন বিধায়ক নির্বাচিত হবে। আজকে দল প্রার্থী যাকে করবে, মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের প্রার্থী যাকে করবে, আমরা বুথে বুথে নির্বাচিত করব। এই আবেদন রেখে আজকের মিছিলে অনেক মা বোন হাত পা মিলিয়েছেন, সবাইকে আমি নত মস্তকে, আমার যারা সাথী সঙ্গী, যারা সহযোদ্ধা, যারা কর্মীরা হাত পা মিলিয়েছেন, সবাইকে আমি শ্রদ্ধা প্রণাম শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।